নীলচক্র।
কেমন লাগলো সিনেমা?
ভালো লেগেছে। বিভিন্ন ধরনের সিনেমা এখন বাংলাদেশে হচ্ছে এবং দর্শক বিভিন্ন ধরনের সিনেমা হলে এসে দেখছে, এটা খুবই ভালো ব্যাপার। আর সবাই অনেক কষ্ট করে আসলে একটা ফিল্ম তৈরি করে, তো সেই কষ্টের মর্যাদাটা আসলে অডিয়েন্স যখন হলে আসে তখন তাকে দেয়া হয়। তো আমি খুবই খুশি যে আসলে অডিয়েন্স হলে এসে সিনেমাগুলো দেখছে, সবগুলো সিনেমাই আলাদা করে দেখছে।
এই যে সিনেমা এক্সচেঞ্জের যে কালচারটা শুরু হলো, যে একটা সিনেমা টিম অন্য সিনেমা দেখছে, কি বলবেন এটা?
এটা আসলে আরো অনেক আগেই তৈরি হওয়া উচিত ছিল। আমি এইবার তো দেখছি যে সবাই সবাইকে সাপোর্ট করছে, সবাই সবার সিনেমার জন্য উইশ করছে। সো আমার কাছে তো জিনিসটা ভালোই লাগছে, আমার ভালো লেগেছে। এটা একটা আলাদা ধরনের গল্প বলার চেষ্টা করেছে, গল্পটা বলতে পেরেছে। Thank you, thank you. হ্যাঁ।
সিনেমা একজন আরেকজনের পাশে থেকে যে উভয়কেই প্রমোট করা, সাপোর্ট করার জায়গা থেকে এই সিদ্ধান্ত নেওয়া। তো এশা মার্ডার আমাদের সাথে অফার করছে, ইনসাফও আমাদের সিনেমা দেখবে, আমরা তাদেরটা দেখবো, তাণ্ডব দেখবো। তো এইভাবেই আমরা প্ল্যান করছি, সবাই সবারটা দেখবো। অলরেডি মিটিং হয়েছে, আমাদের এই হলের মধ্যে যাতায়াতে মিটিংটা হয়ে গেছে। বাড়বে তো, মানে ডেফিনেটলি বাড়বে, কারণ হচ্ছে যে উভয় শিল্পীদের মধ্যে তো এক ধরনেরই থাকবে, একাত্মতা থাকবে, ইন্ডাস্ট্রির মধ্যে সবাই মিলেমিশে এটাকে ডেভেলপ করতে হবে, গ্রো করতেছে তো অলরেডি। আপনি দেখেন অডিয়েন্স এখন কি আপনার কি মনে হচ্ছে না অডিয়েন্স হলমুখী হচ্ছে? সিনেমা তো এখন শিল্পীদের সবাই একত্রে থাকলে এটা আরও স্প্রেড হবে।
অনেক সুন্দর ছিল।
ভালো ভালো ছিল, খুবই ভালো ছিল। আসলে মানে আমরা আসলে মানে প্রযুক্তি অনেক ডেভেলপ হয়েছে, তার মধ্যে আসলে আমরা কোন জিনিসটা খারাপ কোন জিনিসটা ভালো আমরা গ্রহণ করব, এটা খুব বড় একটা মেসেজ ছিল। খুব ভালো ছবি, এসব ছবি আসলে দরকার।
বর্তমান সময়ের জন্য একদম যুগোপযোগী একটা মুভি। এবং আমরা তো সবাই এখন প্রযুক্তি ইউজ করছি, Facebook, ইউটিউব। আরফিন শুভর কামব্যাকটা দারুণ লাগছে after a very long time, এবং আমার খুবই ফেভারিট একজন অ্যাক্টর, এবং তার কামব্যাক, তার অ্যাক্টিং আগে থেকে অনেক বেশি ডেভেলপ হয়েছে আগের তুলনায়, এবং নিজেকে সে অনেক বেশি ছাড়াই আসছে। এবং তার বিপরীতে পরিণত করেছেন Mandira Chakraborty, for the first time বাংলাদেশে মনে মুভি করলেন ফজলুর রহমান বাবু, এরপরে অন্যান্য যারা অ্যাক্টর ছিলেন, বালামের উপস্থিতিটা খুব দারুণ লাগছে। তার ক্যারেক্টারটা, তাকে এতদিন আমরা সিঙ্গার হিসেবে চিনতাম এবং এ প্রথমবার একজন অ্যাক্টর হিসেবে তাকে পেলাম এই মুভির মাধ্যমে। ওভারঅল আমার মনে হয় ফুল ফ্যামিলির দেখার মতো একটা মুভি, এবং অনেক কিছু বোঝার আছে মুভিটার মধ্যে।
ভালো, মোটামুটি ভালো, খারাপ
ভালো ছিল অনেক।
ভালো,
নাইস,
ভালো, এনজয়েবল মুভি।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভালো ছিল।
হ্যাঁ, খুবই ভালো, ভালো লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল,
টাইপের ভালো লাগছে।
আমি গতকালে দেখেছি, আজকেও দেখেছি, খুবই ভালোই লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে, সুন্দর হয়েছে,
খুবই ভালো।
খুব সুন্দর
সিনেমাটা, ভালোই ছিল, গল্পটা ভালো ছিল, মোটামুটি এনজয় করার মতো।
অনেক অনেক জোস।
নীলচক্র ভালো ছিল, খুব বেশি খারাপও না, তাণ্ডব বেশি ভালো লাগছিল।
হ্যাঁ, নীলচক্র অবশ্যই একটা ভালো ফিল্ম, বর্তমান সময়ের জন্য খুবই কার্যকরী একটা ফিল্ম। এটা পরিবারের সবাই মিলে বসে এটা দেখা উচিত। এটা আমাদের সন্তানদের জন্য, বর্তমান প্রজন্ম প্রযুক্তি নির্ভরতায় যেভাবে আমরা ঝুঁকে পড়ছি, তো প্রযুক্তির যে নেতিবাচক দিকগুলো আছে সে সম্পর্কে একটা গুড মেসেজ আছে এখানে। হ্যাঁ, কলাকুশলী যারা অভিনয় করেছেন ভালো করেছেন, ভালো, নির্মাতাকেও ধন্যবাদ। আর চাইবো সবাই দেখুক ফিল্মটা।